ইসলামে ওয়াজ বা উপদেশের গুরুত্ব অপরিসীম। মানুষকে ইসলাম সম্পর্কে স্বচ্ছ ধারণা দিতে এবং প্রকৃত ইসলামী ভাবধারার উপর প্রতিষ্ঠিত করতে ওয়াজ একটি অবিকল্প পন্থা। পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়াজ করার নির্দেশ দিয়েছেন। যেমন এক আয়াতে তিনি বলেন, মানুষকে প্রজ্ঞা ও উত্তম ওয়াজের মাধ্যমে তোমার রবের প্রতি ডাকো। সূরা নাহল আয়াত সংখ্যা 125। তাই মুসলিমের একদল মানুষের জন্য ওয়াজের মাধ্যমে মানুষকে হেদায়েতের পথে ডাকতে থাকা জরুরি। এর ধারাবাহিকতায় বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসিরে কোরআন সুমিষ্টভাষী বক্তা হযরত হাফেজ মাওলানা আসাদুজ্জামান নূরী তিনি সারা দেশে ওয়াজ করে যাচ্ছেন। হাফেজ মাওলানা আসাদুজ্জামান নূরী বর্তমান ঢাকায় জামিয়া ইসলামী মাদ্রাসায় সিনিয়র মুদাররিস হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি ইশায়াতে মিল্লাত মসজিদের খতিব হিসাবে দায়িত্ব পালন করছেন। বিভিন্ন ওয়াজ মাহফিলে তার ওয়াজে ইসলামিক জীবনযাপনে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়।
ভালো দোয়া করলে সেটাও কবুল করেন, খারাপ করলে সেটাও, কথা বলেন না কেন? ভালো করলে সেটাও কবুল করেন। বলেন, ভালো করলে সেটাও, খারাপ করলে সেটাও কে কবুল করে? আল্লাহ তাআলা বলেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে দুটি বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে।